আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, আরাফাতের দিনে জিলহজ মাসের নয় তারিখে যদি কেউ একটি রোজা রাখে, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু, নবীজি বলেছেন এক রোজা রাখার কারণে পিছনের এক বৎসরের সগীরা গুনাহ, সামনের অগ্রিম এক বৎসরের সগীরা গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। চিল্লায় বলতে হবে সুবহানাল্লাহ। সবগুলো যদি রাখতেও নাও পারি, অনেকে ভারী কাজ করি, কষ্ট কাজ করি, রাখা সম্ভব হয় না। কমপক্ষে যদি জিলহজের নয় তারিখের রোজা রাখতে পারি, আরাফার রোজা রাখতে পারি, বড় সারপ্রাইজ, এক বৎসরের অগ্রিম আগের গুনাহ তো মাফ, সামনের এক বৎসরের সগীরা গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন। রাখবো ইনশাআল্লাহ, রাখবো ইনশাআল্লাহ। এখন বাংলাদেশে এটা নিয়ে তর্ক বিতর্ক বেশ কয়েক বছর ধরে শুরু হয়েছে, আলোচিত সমালোচিত একটি তর্ক বিতর্ক। কেউ বলছেন ঈদের আগের দিন বাংলাদেশে নয় জিলহজ সেদিন আমরা রোজা রাখবো, আর কেউ বলছেন আরাফার দিনে আমরা রোজা রাখবো। তাদের সাথে মিল করে দুজনের যুক্তি যুক্তিযুক্ত, আবার অন্য যুক্তি দিয়ে অন্য রেফারেন্স দিয়ে একজনের যুক্তি খণ্ডন করা সম্ভব হয়ে যায়। তর্ক বিতর্ক এক পাশে রেখে আমলের নিয়তে আপনাকে ইনভাইট করছি, আপনি আট তারিখেও রোজা রাখেন, নয় তারিখেও রোজা রাখেন, কোনো একটা তো হবে ইনশাল্লাহ। কথা বলেন, আরাফার রোজা দুইটার একটা তো হবেই। আর দশ দিনের দশ দিন রোজা রাখ, নয় দিন রোজা রাখতে পারেন নাই, দুইটা রোজা রাখলে কবিরা গুনাহ হবে নাকি সগীরা গুনাহ হবে? সওয়াব আছে না নাই? তাহলে দুই দিন রাখলাম, সমস্যা আছে কোনো? যেটা আরাফার রোজা সেটা আল্লাহ আরাফার হিসাবে কবুল করুক, আর একটা বোনাস হিসাবে এই প্রথম দশ দিনের জিলহজের যে ফজিলতের রোজা সেই ফজিলত হিসাবে রাখলাম, কোনো সমস্যা আছে? তাহলে আমরা দুই দিন রোজা রাখলে কোনো তর্ক নাই, বিতর্ক নাই, আমল হবে, সওয়াব হবে ইনশাআল্লাহ। এবার আসুন তারপরে আমরা কি আমল করতে পারি। এরপরে আরো একটি উল্লেখযোগ্য আমল হচ্ছে তাকবীর তাশরিক। জিলহজ মাসের নয় তারিখ থেকে শুরু হয়, আমাদের দেশে আগামী জুমার দিন থেকে ফজর থেকে শুরু হবে এবং জিলহজের তেরো তারিখ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজে চলবে কন্টিনিউ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পুরুষ যারা আছি, ইমাম সালাম ফেরানোর পরে উচ্চ কণ্ঠে আমরা বলা শুরু করে দেব, ইমামের অপেক্ষা করব না। তবে সালামটা শেষ হওয়ার সুযোগ দিতে হবে, সালামটা শেষ হওয়ার সুযোগ দিতে হবে। এটা আমরা উচ্চ কণ্ঠে পড়ব। আবার আপনি জামাত পান নাই, একলা একলা নামাজ পড়তেছেন, আপনিও সালাম ফেরানোর পরে পড়বেন। আবার মাসবুক হয়েছেন, কিছু অংশ নামাজে ফরজ নামাজের ইমামের সাথে পেয়েছেন, কিছু অংশ পান নাই, আপনার মতো করে আওয়াজ করে সালাম ফেরানোর পরে আপনি এই আমল করে নেবেন। এটা ওয়াজিব, ইচ্ছা করে ছাড়লে কবিরা গুনাহ হবে।
আর মা বোন যারা শুনছি বা আমরা যারা আছি আমরা পৌঁছে দিব, মা বোনেরাও একই আমল করবেন। শুক্রবার ফজর থেকে নিয়ে, অর্থাৎ ফরজ নামাজের সালাম ফেরানোর পর থেকে নিয়ে একবার করে প্রত্যেক ওয়াক্তে ওয়াক্তে আপনার তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবীরে তাশরিক পড়ব। কিন্তু মায়েরা বোনেরা উচ্চ কণ্ঠে পড়বে না, তারা ক্ষীণ কণ্ঠে আওয়াজ ছাড়া আস্তে আস্তে পড়বে। আমরা এই আমলটা তাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।